স্টুডেন্ট লাইফের বেশ কিছু ধাপ থাকে, প্রত্যেকটি ধাপেই তৈরি হয় নতুন নতুন বন্ধু। যখন একটি স্টেজ পার হয়ে অন্য এক স্টেজে উঠতে হয় তখন সেই বন্ধুগুলোকে হারিয়ে ফেলি, মিস করি তাদের সাথে কাটানো অনেক সুন্দর মুহূর্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ashraf and you're watching Ashraf Ahamed Vlogs. বিদায় শব্দটার সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত। যখন পড়াশোনার একটা স্টেপ শেষ হয়, স্কুল কিংবা প্রাইভেট থেকে নিতে হয় বিদায়। আর আজকে আমিও একটা বিদায়ের দ্বার প্রান্তে। ইতি ঘটবে প্রাইভেট জীবনের, মিস করব প্রাইভেট বন্ধুগুলোকে। বিদায় যেহেতু নিতেই হবে, আর এই কারণেই অল্প কিছু পরিমাণে গিফট দিব স্যারকে। আর এর জন্য চলে আসলাম চুয়াডাঙ্গা রেল বাজারে। ভাবছিলাম কুকারিজের দোকান থেকে কিছু গিফট করবো স্যারকে, বাট এখানে আসার পরে তেমন কিছু পছন্দ হচ্ছিল না। আর তাই তিন বন্ধু বাইকে চড়ে আবারও চলে আসলাম চুয়াডাঙ্গা বড় বাজার গলি মার্কেটে। এখান থেকেই আমরা বেশ কিছু আইটেমের জিনিস দেখছিলাম। আমরা চাচ্ছিলাম ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য, আর তাই আমরা সিলেক্ট করলাম ইলেকট্রিক কেটলি দিব, যেখানে স্যার পানি গরম সহ বিভিন্ন কাজ করতে পারবে, যেটা একটু ইউনিক হবে। আর তাই এটাকে বললাম গিফট পেপার দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে দিতে। ফাইনালি আমাদের মোড়ানো ডান। এবার আমরা চলে যাব 2 নম্বর গিফটের কাছে। স্যারকে আমরা গিফট করব ওয়াচ। স্যার যখন ঘড়িটা হাতে পড়বে তখনই হয়তো বা মনে পড়তে পারে আমাদের। আর তাই রুনা ওয়াচে দেখছিলাম অনেকগুলো ঘড়ি, এর মধ্যে থেকে এই ঘড়িটা আমরা সিলেক্ট করি। পছন্দ করে ঘড়িটা নেওয়ার পর গিফট পেপার দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে ফেলি। ফাইনালি আমাদের দুইটা গিফট কেনার ডান। এখন আমরা তিন ফ্রেন্ড বাইকে চড়ে চলে যাব প্রাইভেটের উদ্দেশ্যে। প্রাইভেটে আসার পরেই দেখতে পেলাম অলরেডি শুরু হয়ে গেছে আয়োজন, সকলেই তো বসে গেছে।
আপু অনেক সুন্দর লাগছে আজকে। আমার ফোনে তো কে ফোন দেয় না, এই জন্য ভাবছি কে বা দিল। দেয়, thank you.
যেহেতু বিদায় অনুষ্ঠান, সকলেই তার মনের ভাবগুলো প্রকাশ করছে আজকের এই শেষ দিনে। যেহেতু অনেকটা বছর এখানে পড়া হয়েছে, আর তাই সকলেই তার মনের কথাগুলো প্রকাশ করছিল আজকের এই শেষ দিনে। তো কয়েকজনের কথা বলার পর ডাক আসলো আমারও।
আসসালামু আলাইকুম। আজকের এই বিদায় সত্যি আবেগঘন, কারণ হচ্ছে এখানে প্রায় 4টা বছর অতিবাহিত করেছি চুয়াডাঙ্গা সরকারি কলেজ।
যেহেতু বিদায় অনুষ্ঠান, বিদায় মানে একটু খারাপ লাগা কাজ করা, এই কারণেই এই মুহূর্তে আমি যে কি বলছিলাম নিজেই বুঝতে পারছিলাম না, কথাগুলো তেমন একটা গুছিয়ে বলতে পারছিলাম না। তো অল্প কিছু কথা বলে শেষ করলাম।
এরপর আমরা যে গিফটগুলো এনেছিলাম সেগুলো স্যারের হাতে উঠিয়ে দিয়ে ফটোশ্যুট করে নিচ্ছিলাম। এগুলি স্মৃতি হয়ে থাকবে একদিন। আমরা এখানে দুইটা ব্যাচ পড়ে থাকি, একটা অ্যাকাউন্টিং, একটা ম্যানেজমেন্ট। এরপর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থেকেও তাদের গিফট তুলে দেওয়া হলো স্যারের হাতে। গিফট দেওয়ার পর স্যার আমাদেরকেও গিফট দিলেন। স্যার আমাদের হাতে পরীক্ষার প্রয়োজনীয় সরঞ্জাম তুলে দিলেন। এরপরই স্যার আমাদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলছিলেন।
2024 হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা বিভাগ। আসলে বিদায় শব্দটা খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক।
তার সাথে আমাদের কাটানোর সময়, খারাপ লাগা, ভালো লাগা, দুঃসময়ে পাশে থাকা, এ সকল বিষয়গুলো যেন স্মৃতিচারণ করছিলেন বারবার। অনুষ্ঠান শেষে আমাদের জন্য ছিল ছোট্ট নাস্তার ব্যবস্থা। নাস্তায় ছিল প্যাটিস, সিঙ্গারা, সমোসা এবং একটি করে মিষ্টি। খাওয়া দাওয়া শেষ করে সকল বন্ধুরা মিলে শুরু করলাম ফটোশ্যুট। আজকের এই ফটোশ্যুটগুলো যেন শুধু ফটোশ্যুট নয়, এটা যেন ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো। হয়তোবা সকল বন্ধুগুলো এভাবে আর দাঁড়িয়ে একসঙ্গে ছবি ওঠা হবে না, যে যার মতো ব্যস্ত হয়ে পড়বে কর্মজীবন নিয়ে। চাইলেও একসঙ্গে আড্ডা দেওয়া হবে না, একসাথে খাওয়া হবে না। অনেক অনেক বেশি মিস করব বন্ধুদের সাথে কাটানো এই সময়গুলো। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। যে যেখানেই থাক, ভালো থাক, সুস্থ থাক। তো আজকের vlog এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।